মনের জানালা খুলে তোমাকে ভাবি, তোমাকে আঁকি মনে জমিনে, সাজিয়ে ডালা আমি গাঁথি যে মালা, মন গহিনে ফোটা ফুল রঙিনে। মনের জানালা খুলে তোমাকে ভাবি, তোমাকে আঁকি মন জমিনে, সাজিয়ে ডালা আমি গাঁথি যে মালা, মন গহিনে ফোটা ফুল রঙিনে। তুমি রাসূল আমার, তুমি হাবিব আমার, রাসূল আমার, তুমি হাবিব আমার। কাটে না দিন তোমার ভাবনা বিনে, কাটে না দিন তোমার ভাবনা বিনে। ব্যাকুল হৃদয় কভু রাতের কোলে, চেয়ে থাকি আকাশে চাঁদের পানে। অপলক চোখে সেও দেখতো তোমায়, অপলক চোখে সেও দেখতো তোমায়, ডুবে যেত জানি সে রূপের বানে। তুমি রাসূল আমার, তুমি হাবিব আমার, রাসূল আমার, তুমি হাবিব আমার। কাটে না দিন তোমার ভাবনা বিনে, কাটে না দিন তোমার ভাবনা বিনে।